এই পাখিরা কই যাস? তোদের গান শুনতেই তো এসেছি। আমাকে গান শোনাবি না? গান না শোনালে কিন্তু তোদের সাথে আড়ি। আম্মু আমাকে বাঁচাও, বাঁচাও, ওরা আমাকে মেরে ফেলবে, আ আ মনে রেখো, তোমরা আমাকে বাঁচতে দিলে না, এই সুন্দর পৃথিবীতে থাকতে দিলে না, আমার মাকে সন্তান হারা করলে।
আম্মু আমাকে বাঁচাও, ওরা আমাকে মেরে ফেলবে।
জানো আমার আম্মু কাঁদলে খুব কষ্ট হয় আমার, খুব কষ্ট হয় জানো। আমি তো কোনো দোষ করিনি, কেন আমাকে থাকতে দিলে না বলো? আমি প্রভুকে সব বলে দিব কিন্তু।